কোন কোম্পানি ভাইয়া?
Shell.
অন্য কোম্পানিতে দিতে পারবো না।
টোটাল হয়েছে নয়শো ষাট টাকা। ও এই তো চলে এসেছি। এখন গাড়িটা ঘুরে আর ঢুকাইতে হবে এই জ্যামের মধ্যে। এটা হচ্ছে একটা চ্যালেঞ্জের বিষয়। দেখি গাড়িটা ঢোকানোর আগে কথা বলে আসি। হ্যাঁ আমি একটু কথা বলে আসি, নাহলে সার্ভিসের ভিতরে ঢুকাই দেবো, নাহলে এখানে সাইড করে রেখে দেবো। একটু কথা বলে আসি। ভাই লোক কই? হ্যাঁ সার্ভিসিং করাইতাম। আচ্ছা তাহলে গাড়ি কি বাইরে রাখবো না ভিতরে ঢুকাবো? বাইরে। আচ্ছা তাহলে বাইরে একটু সুন্দর করে পার্ক করে রাখি। এবার একটু বাঁকা করেই করে দিই। সিস্টেম জানা থাকলে খুব বেশি প্যারায় পড়তে হয় না। এখন শুধু অপেক্ষার পালা। ওহ কি অবস্থা ভাই? সার্ভিসিং করাবো
ঠিক আছে ভাইয়া, পাইতে কিন্তু প্রায় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
পাঁচটায় সরাসরি যাবো।
জি ভাই, লাঞ্চ ব্রেক
আর সমস্যা নাই, করান। হ্যাঁ হ্যাঁ লাঞ্চ ব্রেকের পরে শুরু করবেন কয়টায়?
আড়াই দুইটা থেকে পৌনে তিনটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না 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 বই নেই।
বই আছে স্যার? আপনি তেরো নম্বর।
তেরো নাম্বার।
একটা দুইটা গাড়ি দুইটা গাড়ি উঠেইতে গেছে, আবার দুইটা গাড়ি উঠবে তারপর একটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নামটা ভাই? Zero one
Six five.
six.
Lever adjust করাইতে হবে, চেইন লুজ আছে, মানে টোটাল অ্যাডজাস্টের কাজটা আছে। আর ইঞ্জিন অয়েলটা কি চেঞ্জ করে দেবে? engine oil আমি সাথে নিয়ে আসছি।
কোন কোম্পানি ভাইয়া?
Shell.
অন্য কোম্পানিতে দিতে পারবো না, ওটা আপনি বাইরে থেকে চেঞ্জ করে নিতে হবে।
হ্যাঁ এটা করা যাবে না?
না, হ্যাঁ আদিব ভাই, আপনার ওইটা নটওয়ার। ঠিক আছে।
আচ্ছা,
One eternity later.
তো ওইখানে হচ্ছে আমার এয়ার ফিল্টারের দাম নিচ্ছে তিনশো তিরিশ, আর ওরিংয়ের দাম তিরিশ টাকা, টোটাল সার্ভিস ছয়শো, টোটাল হচ্ছে নয়শো ষাট টাকা। তো সার্ভিস সেন্টার থেকে বের হওয়ার পরেই গুড়ি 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 বৃষ্টি আর প্রচুর জ্যাম। তো ওইটার মধ্যে আর ক্যামেরা সেট করি নাই হেলমেটে, কারণ বৃষ্টির মধ্যে হচ্ছে ভ্লগিং কেসটা ওয়াটারপ্রুফ সাপোর্টটা দেয় না। তো এখন হচ্ছে বৃষ্টি কমছে, প্রায় নাই বললেই চলে, রোদ উঠছে। তো এখন তাহলে আসল টপিকে আসি। হন্ডা সার্ভিস পয়েন্ট থেকে আমরা কি সার্ভিসটা পাই আর আমি কি সার্ভিসটা পেলাম। আমি অবশ্য এর আগেও মোহাম্মদপুরের এই ময়ূর ভিলার নিচ থেকে বাইক সার্ভিসিং করাইছিলাম, তখন হচ্ছে আমার বাইকের ট্যাপিটা ওরা মিলাই দিছিল। বাট এবার যখন সার্ভিসিং করাইলাম তখন ওরা ট্যাপিটটা মিলাই দেয় নাই আমার। হ্যাঁ, বললো সাউন্ড ঠিক আছে, ট্যাপিট মেলানো লাগবে না, ওকে ফাইন। আর আপনারা হয়তো দেখছেন আমি যখন সার্ভিসিংয়ের জন্য সিরিয়ালটা নিচ্ছিলাম তখন তারা বলছিল যে বাইরে থেকে আনা যেই ইঞ্জিন অয়েলটা আছে সেটা ওনারা দিবে না। আমি তো Shell অ্যাডভান্সটা নিয়ে গেছিলাম, ওটা ওনারা চেঞ্জ করে দিবে না, তো কি আর করার, বাইরে থেকে করাইতে হবে। তো ওরকম কাজ করতেছিলাম। সো যে কাজ করতেছিল সে আর কি খেয়াল না করে আমার ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে ফেলায়। ড্রেন দিয়ে ফেলানোর পরে তো এখন তো নতুন ইঞ্জিন অয়েল দেওয়া লাগবে, আর নাহলে পুরানটা ঢুকাইতে হবে। আর পুরানো ইঞ্জিন অয়েলটা ঢুকানো আসলে আমি ওইরকম এর পক্ষে ছিলাম না। তো তারপর উনিও আমার চেহারার দিকে তাকায় মনে হয় কিছু একটা বুঝছে। তারপরে যেই যে ভাইটা কাজ করতেছিল সে হচ্ছে ভিতরে আপনার ম্যানেজারের সাথে গিয়ে কথা বলে কোনো মতে ম্যানেজ করে বলছে তাহলে ঠিক আছে, শুধু আমাকে বলো যে ভাই এবারই করে দিচ্ছি, এটা আর হবে না, কারণ তারা এটা করে না। আমিও তার ওকে ঠিক আছে ফাইন, কারণ আপনাদের পলিসিতে যেটা নাই বা আপনারা যেটা করেন না সেটা নিয়ে আমার চাপাচাপি করার লাভ নেই, আমি বাইরে থেকে করাই নিতাম। বাট ড্রেন দেওয়ার কারণে ওরা হচ্ছে আমাকে আবার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দেয়। দেখ এটা একটা প্লাস পয়েন্ট ছিল, বাট এটা নিয়ে কিন্তু আমার একটু মন খারাপও ছিল।
এক জায়গাতে সার্ভিস করে আবার আরেক জায়গায় গিয়া ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। তো সাধারণত অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলোতে হচ্ছে ওরা এটা করে না, ওরা শুধু ওদের তেলটাই ই করে দেয়। তো তারপর এমনিতে সব কিছু ঠিকঠাক, বাইকের ওরকম কিছু লাগে নাই। আমার হচ্ছে জাস্ট দেখলেনই তো এয়ার ফিল্টারটা চেঞ্জ করা লাগছে, আর আমার স্পার্ক প্লাগের কন্ডিশন খুবই ভালো, তেল কম খাচ্ছে, স্পার্ক প্লাগ দেখলেই বোঝা যায় ফুয়েল ঠিকঠাক মতো বার্ন হচ্ছে। তো এছাড়া আমার খুব বেশি বাইকের সমস্যা ছিল না। আমার বিল আসছে হচ্ছে নয়শো ষাট টাকা, আপনাদেরকে তো কাগজটা দেখাইলামই আগে। তো এই তো that's it, মোটামুটি ভালো দেয়া যায়, আহামরি কিছু না, খুব যে এক্সট্রা কেয়ার করে বা ওইরকম কিছু না। নর্মালি জাস্ট অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে দিল, চেন লুপ করে দিল, ক্লাস ক্লাস একটু অ্যাডজাস্ট করে দিল, এই সিম্পল, এই সিম্পল কাজের জন্য ছশো টাকা চার্জ। আর হ্যাঁ, বাইকটা তো ওয়াশও করাই দিছে, বাট আফসোস বাইক ওয়াশ করানোর পরেই আমার বৃষ্টির মধ্যে পড়ে গেলাম। ঠিক আছে, এই ছিল আমার হোন্ডা সার্ভিস সেন্টার নিয়ে আমার অভিজ্ঞতা। আজকের ব্লগটা এখানে শেষ করছি। এরকম আর ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।